বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন এই ভিডিওটি, আশা করি প্রত্যেকেই সুস্থ ও নিরাপদে আছেন। প্রিয় বন্ধুরা, আপনার থাম্বনেল দেখে বুঝতে পারছেন আসলে কোন দেশ নিয়ে আলোচনা করব ভিডিওতে এবং কোন কোম্পানি নিয়ে। আমরা আমাদের অফিসে আরো কিছু কর্মী পাঠিয়ে দিব রাশিয়াতে সেনোপেক কোম্পানিতে। এই সেনোপেক কোম্পানি অত্যন্ত একটা ভালো কোম্পানি, সুপরিচিত কোম্পানি আপনাদের। এই কোম্পানিতে আবারও আমরা কিছু কর্মী পাঠিয়ে দিব। আমরা প্রতি 4 মাস পর পরই রাশিয়া কর্মী পাঠিয়ে থাকি সেনোপেক কোম্পানিতে। তো দক্ষ অদক্ষ সব লোকেই আমরা পাঠিয়ে থাকি। আমাদের ট্রেনিং সেন্টারে, আমাদের যে রাজ ট্রেনিং সেন্টার রয়েছে, রাজ ট্রেনিং সেন্টারে এই রাশিয়া যাওয়ার ব্যক্তিগুলো ভর্তি হতে হবে। আমরা 13 তারিখ থেকে ভর্তি শুরু করছি। শুরু 13 তারিখ থেকে, আজ থেকেই আমরা শুরু করছি। তো ভর্তি চলছে। ভর্তি ছাত্র ব্যতীত কেউ ইন্টারভিউ দিতে পারবে না, মানে অর্থাৎ আমাদের এখানে ভর্তি চলমান আছে। যারা রাশিয়া যাবেন ভর্তি হতে হবে, আমাদের ট্রেনিং সেন্টার রয়েছে। আপনারা এই ভর্তি হলে এরপরে আপনার প্রি সিলেকশন করবেন। প্রি সিলেকশনের তারিখ হলো 16, 17, 18, 19 2025। 16, 17, 18, 19 জুলাই মোট 4 দিন প্রি সিলেকশন হবে এবং ফাইনাল ইন্টারভিউ হবে 20, 21 জুলাই 2025। ফাইনাল ইন্টারভিউ হবে 20, 21 জুলাই। তিনটি ক্যাটাগরিতে কর্মী নেবে। জেনারেল ওয়ার্কার, যে কোনো ট্রেডের কাজ জানা থাকতে হবে, 30% কাজ জানা থাকলেই চলবে। স্কাই ফোল্ডার, স্বাভাবিক কাজের বাস্তব অভিজ্ঞতা ও সার্টিফিকেট থাকতে হবে যারা স্কাই ফোল্ডারে যাবেন। অ্যাডমিন, ইংরেজিতে ভাষা জানা আবশ্যক। এখানে জেনারেল ওয়ার্কারের স্যালারি হবে 600 USD dollar, 600 USD dollar, থাকা খাওয়া ইকামা সম্পূর্ণ ফ্রি থাকবে। স্কাই ফোল্ডার স্যালারিটা হবে 700 USD dollar, থাকা খাওয়া ইকামা সম্পূর্ণ ফ্রি থাকবে। অ্যাডমিনের স্যালারি হবে 720 থেকে 800 USD dollar, থাকা খাওয়া ইকামা সম্পূর্ণ ফ্রি থাকবে। শিক্ষাগত যোগ্যতা মিনিমাম এসএসসি পাস ও সার্টিফিকেট থাকতে হবে। এটা কিন্তু ট্রেডের জন্য না, যারা লেবারে যাবেন তাদের জন্য মিনিমাম এসএসসি পাস ও সার্টিফিকেট থাকতে হবে। উচ্চতা লেবার ও স্কাইফোল্ডার, লেবার ও স্কাইফোল্ডারের উচ্চতা হতে হবে 170 সেন্টিমিটার এবং অ্যাডমিনের উচ্চতা হতে হবে 165 সেন্টিমিটার। ডিউটি হবে 10 ঘন্টা, ডিউটি হবে 26 দিন, শুক্রবারে বন্ধ থাকবে, 6 দিন ডিউটি হবে। বাসস্থান কোম্পানি প্রদান করিবে, ওভারটাইম 3 দশমিক এসডি ডলার দিয়ে দিবে ঘন্টা হিসাবে, চিকিৎসা কোম্পানি প্রদান করিবে। চুক্তির মেয়াদ 2 বছর। অবশ্যই সুজুতা পরে আসতে হবে এবং পাসপোর্ট সাইজ ছবি নিয়ে আসতে হবে আমাদের এখানে। রাশিয়ার নতুন আইন অনুযায়ী পুলিশ ক্লিয়ারেন্স বাধ্যতামূলক, পুলিশ ক্লিয়ারেন্সেরও কিন্তু লাগবে। আগ্রহী প্রার্থীদের ইন্টারভিউ সিরিয়ালের জন্য সিভি জমা দেওয়া হচ্ছে। তো প্রিয় বন্ধুরা, বয়স সীমা হবে এই কোম্পানিতে যেতে হলে 24 থেকে 35 বছর পর্যন্ত এবং ওজন সর্বনিম্ন 60 কেজি। এই ট্রেডের ক্ষেত্রে প্রিয় বন্ধুরা আমার, যারা আমাদের অফিসে আগে পাসপোর্টগুলো জমা করে রেখেছেন, ভর্তি হয়েছেন, আপনারা কিন্তু বাধ্যতামূলক প্রি সিলেকশন করতে হবে। আপনারা ঠিকমতো আসার চেষ্টা করবেন এবং যারা নতুন আসবেন আমাদের অফিসের ঠিকানায় আসুন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা বনানী কবরস্থান, 1 নম্বর গেট, 27 নম্বর রোড, 43 নম্বর হাউস, দুইতলা ভবন, রুম নং Q5, Raj Overseas Limited. আমাদের অফিসের ঠিকানায় আসুন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।